আসসালামু আলাইকুম, আমি Dr. Jillur Hasan Rony, consultant হিসেবে পঙ্গু হাসপাতালে কর্মরত আছি। আজ আমরা একটি অপারেশন করতে যাচ্ছি। সেই অপারেশনটা আমরা অনেক সময় জানি যে জয়েন্টের মধ্যে ইনফেকশন হয়ে যায়, সেই ইনফেকশনটা অনেক সময় দূর করা কঠিন হয়ে যায়। হাঁটুর জয়েন্টে হতে পারে, হিপ জয়েন্টে হতে পারে, বিভিন্ন জয়েন্টে হতে পারে। সেটা শুধুমাত্র দেখা যায় যে ইনজেকশন অ্যান্টিবায়োটিক দিয়েই যায় না, সেক্ষেত্রে আমাদের বাড়তি কিছু লাগে। সেই বাড়তি কিছুটা আজকে আমরা করব।
হ্যাঁ, আমরা আজকে যে অপারেশনটা করতে যাচ্ছি, আমাদের রোগের জয়েন্টের মধ্যে ইনফেকশন আছে, হাঁটুতে ইনফেকশন আছে, যেটাকে আমরা সেপটিক নিক বলি। উনি এই জয়েন্টের মধ্যে ইনফেকশন আছে, দীর্ঘদিন ধরে উনি ওষুধ খেয়েছেন প্রায় বছরের পর বছর, কিন্তু ওনার কোনো কাজ হচ্ছে না, বরং এটা আরও বেড়ে যাচ্ছে। কোনোভাবে দেখা যায় যে তখন ছোট জায়গার মধ্যে অনেক ইনফেকশন থাকে, তখন দেখা যায় শুধুমাত্র অ্যান্টিবায়োটিকে কাজ হয় না। এই সেপটিক নিয়ে যদি একবার হয়ে যায়, এখানে ইনফেকশন হয়ে যাচ্ছে, পরে সহজে দীর্ঘদিন ধরে অ্যান্টিবায়োটিক খাচ্ছে, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক খাচ্ছে, কিন্তু সেটা যাচ্ছে না। এর ফলে আমরা কি করবো, আর্থোটমি করবো। আজকে আমরা এই জয়েন্টটা ওপেন করবো, মানে এটাকে খুলে ফেলবো, ভিতর কেটে ভিতরে যাব, ভিতরে যে একদম ভেতরটা সম্পূর্ণভাবে পরিষ্কার করব। পরিষ্কার করে ওখানে যা আমাদের যে নর্মাল স্যালাইনটা ওয়াশ করবো, অ্যান্টিবায়োটিক পাউডার দিব, যা যা করার লাগে, যত ধরনের জীবাণু আছে আমাদের চোখে পড়ে সে সমস্ত ধরনের অর্গানিজমকে, ময়লাকে বের করে দিব, ধুয়ে দিব, তোমার ক্লিন থাকে। সেই সাথে আমরা অ্যান্টিবায়োটিক ওখানেও দিব, সেই সাথে আমরা অ্যান্টিবায়োটিক শরীরের মধ্যেও দিব, যাতে সব দিক দিয়ে যেন আমরা এটাকে কমাতে পারি। আজকে আমাদের অপারেশনের মধ্যে আমাকে সাহায্য করে ডাক্তার তালবি। আমরা অপারেশন শুরু করতে যাচ্ছি। হ্যাঁ, আমরা আসলে এখন জয়েন্টে চলে গিয়েছি। দেখেন, এটা হচ্ছে মসৃণতা, হাঁটুর জয়েন্টের মাঝে এটা মসৃণতা, এটা কি সুন্দর আছে, কিন্তু দেখেন দেখে এটা খাওয়া খাওয়া খেয়ে গেছে, দেখা যাচ্ছে এটা খেয়ে গেছে এখানে। এটাও কিন্তু এরকম সাদা ছিল, এরকম সাদা ছিল, মসৃণ ছিল, এটা তাহলে ফলে কি হতো, গ্লাইড করতো, স্লাইড করতো, কিন্তু দেখা যাচ্ছে এদিকে কিছু নাই, এদিকে কিছু নাই, এটা খাওয়া। এই যে যখন হাঁটু যখন ভাঁজ হয়, এই যে ভিতরে আমরা আরও দেখতে পাচ্ছি, ভিতরে আমরা আরও দেখতে পাচ্ছি সব খাওয়া, এখানে ভালো, এখানে ভালো, এটা খাওয়া, আবার এখানে খাওয়া। এটা আগে একসময় পুরোটাই ভালো ছিল, ফলে সুন্দরভাবে স্মুথ হয়ে গ্লাইড করতো, স্লাইড করতো, কিন্তু এখন স্লাইড স্মুথলি করে না, ব্যথা হয় এই যে এই জায়গাটার কারণে। তো এটা আসলে এটাই অস্টিওআর্থারাইটিস, এটাই দীর্ঘদিন আমরা হাঁটু ক্ষয় বলি, হাঁটু ব্যথা বলি, আমাদের বাবা মাদের যে বয়স্ক মানুষের যে হাঁটু ব্যথা, এটাই কারণে দীর্ঘদিন এই মসৃণতা আস্তে আস্তে বয়সের কারণে এটা নষ্ট হয়ে যায়। যদিও ওনার বয়সের কারণে না, ওনার বিভিন্ন ইনফেকশন হওয়ার কারণে, দীর্ঘদিন থেকে ইনফেকশন হওয়ার কারণে, ইনফেকশনের কারণে এই জয়েন্টটা খেয়ে ফেলছে, ওনার এই জায়গাটা ক্ষত হয়ে গেছে, এই উপরে কার্টিলেজটা নষ্ট হয়ে গেছে, কিন্তু কিছু কিছু জায়গা ভালো আছে। এখন আমরা মোটামুটি অপারেশনটা শেষ পর্যায়ে আমরা যদি ক্লোজ করে দিয়েছি। অপারেশনটা ওটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে আমাদের। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে ভিতরে ইনজেকশন দিয়েছি, ভিতরে অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছি, এখন ক্লোজ করে দিলাম। বাকিটুকু সৃষ্টিকর্তার সহায় যেন রোগীটা তাড়াতাড়ি আমাদের সুস্থ হয়ে যায়।